প্রত্যেকটি সম্পর্ক খুব বেশি মূল্যবান, তবে কিছু কিছু মানুষের কাছে এই সম্পর্ক গুরুত্বপূর্ণ, আবার কিছু কিছু মানুষের কাছে গুরুত্বহীন। তবে একটি সম্পর্ক ঠিক তখনই মজবুত হয় কিংবা সারা জীবন টিকে থাকে যখন সেই সম্পর্কের মধ্যে মানুষগুলোর উভয়ের ভূমিকা সমান থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তাটা অফ ক্যামেরাতে বানিয়েছি, কারণ গ্যাসের অবস্থা তো সকালবেলা থেকেই থাকে না, সেই কারণে টিপ টিপ করে জ্বলছিল। ভাবছি যে নাস্তাটা অফ ক্যামেরাতে বানাই, তারপরে ক্যামেরা অন করে নাস্তাটা খাওয়া দাওয়া থেকে শুরু করব ভিডিও। তো এই জন্য নাস্তাটা অন ক্যামেরা করে বানাতে পারিনি। তো যারা আমার ভিডিওটি এইমাত্র দেখা শুরু করেছেন এবং এই অবধি চলে এসেছেন, ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা অলরেডি কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার দুই ছেলেকে ঘুম থেকে উঠিয়ে বড় ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি, ছোট ছেলে সে একা একা টিভি দেখছে, আর এদিকে আমি নাস্তা বানাচ্ছি। আপনাদের ভাইয়া বড় ছেলেকে নিয়ে পড়তে বসিয়েছে। আমি এদিকে নাস্তা বানিয়ে তাদেরকে ডাকছি খেতে, তারা তাদের মতো করে বসে আছে। আমি তো নাস্তা টেবিলে দিয়ে তাদের ডাকতে ডাকতে আমার নাস্তা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো শেষ পর্যায়ে তারা কজন এসে নাস্তা টেবিলে বসেছে। তো আমি তাদেরকে নাস্তা দিয়ে তারপরে দেখা যায় সব সব সময় চেষ্টা করি সবাইকে খাওয়ানোর পরেই আমি খাই। এমন একটা সময় আমারও ছিল যে আমিও ওদের সঙ্গে একই সাথে টেবিলে নাস্তা করতে বসতাম, কিন্তু এখন আমি নিয়মটা একটু চেঞ্জ করেছি, কারণ ওদেরকে আগে নাস্তা খাবারটা শেষ করি। কারণ আমি যদি ওদের সাথে বসে পড়ি তাহলে দেখা যায় ওরা নাস্তাটা নিয়ে অনেক হিজিবিজি করে, আর আমার সেটা ভালো লাগে না। দেখা যায় যে আমি ওদেরকে আগে খাবারটা প্রপারলি ঠিক মতো খাইয়ে দাইয়ে তারপর দেখা যায় আমি রিল্যাক্সে বসে একটু নাস্তা করি। আর আমি যদি ওদের সাথে খেতে বসি তাহলে দেখা যায় ওদের খুঁটিনাটি ধরতে ধরতে আমার নাস্তা খাওয়াটা আর হয় না। তো ওদের নাস্তা খাওয়া হয়ে গেছে, যে যার কাজে চলে গেছে। ছোট ছেলেটা তার মতো কাজ নিয়ে ব্যস্ত আছে, অনেক খেলনাপাতি নিয়ে বিছানার উপর বসে পড়েছে। আর বড় ছেলেটাকে আবারও পড়তে বসিয়েছি, একটু পরে স্কুলে পাঠিয়ে দিব। ভাবছি এই ফাঁকে আমার কাজগুলো আমি করে নিই। তো এখানে কাজের মেয়েটা আসবে, টেবিলটা ফাঁকা করে দিচ্ছি। টেবিলের যে উপরে থালাবাটিগুলো আছে সেই থালাবাটিগুলো রান্নাঘরে সব কিছু গুছিয়ে রাখবো। দেখা যায় কাজের মেয়েটা একটু পরে চলে আসবে।
গতকালকে ডাইনিং রুমটা একটু ক্লিন করেছিলাম, তো ক্লিন করার সময় আমার চেয়ারের কাভারগুলো অনেকটা ময়লা হয়ে গেছিলো, তো ওখানে হচ্ছে কাভারগুলোকে ওয়াশ করতে দিয়ে দিয়েছি। তো ওয়াশ করতে দেওয়ার পরে ওগুলো শুকিয়েছে, দেখা যায় সময় করে কাভারগুলোকে আবারও সেট করে দিব। তো টেবিলের উপরে যেহেতু খাওয়া দাওয়া হয়েছে, টেবিলটা একটু ভালো করে ক্লিন করে নিই। যেহেতু টেবিলের উপরে সাদা রেক্সিন লাগালে যেটা হয় আর কি, যদি একটু ময়লা থাকে সেটাও কিন্তু দেখা যায়, যতটুকু ময়লা থাকে সেটাও কিন্তু একদম উপর থেকেই কিন্তু দেখা যায় ক্লিয়ারভাবে। তো আমার ডাইনিং এরিয়াটা কিন্তু খুবই অন্ধকার, এখানে যেহেতু কোনো জানালা নেই, মাঝের জায়গাটা স্পেসটা মাঝে কোনো জানালা নেই, দেখা যায় দুই সাইডে দুইটা রুম আর মাঝখানে ডাইনিং এরিয়াটা, যার কারণে অনেকটা অন্ধকার। তো এই কারণে হচ্ছে আমি সাদা রেক্সিন ইউজ করি সবসময়, যাতে দেখা যায় একটু পরিষ্কার দেখা যায়। তো আমি গতকালকে একটা পুডিং বানিয়েছিলাম, আমার ভাগ্যটা এতই খারাপ, আমার জীবনে আমি যতবার পুডিং বানিয়েছি ফার্স্ট টাইমও আমার সাথে এমনটা হয়নি যেটা এবার হয়েছে। দেড় কেজি দুধ দিয়ে এই পুডিংটা বানিয়েছিলাম, এতখানি দুধ আমার নষ্ট হয়ে গেছে, আমি বুঝতে পারিনি যে এটা হবে আর কেন হয়েছে সেটাও বুঝতে পারিনি। আর এমন না যে সাথে সাথে আমি পুডিংটা নামিয়েছি এই কারণে পুডিংটা এমন হয়েছে। আমি কিন্তু পুডিং বানিয়ে সাথে সাথে আমি দেখা যায় পাঁচ মিনিটের মধ্যেও পুডিং নামিয়ে ফেলি, তাতে আমার কখনোই এমনটা হয় না। আজকে যেমনটা হয়েছে, তো পুডিংটা নামানোর পরে মন মেজাজ দুটোই খারাপ হয়ে গেছে। দেখা যায় পুডিংটা যে খারাপ লেগেছে তেমনটা না, পুডিংটা তেমনভাবে কারো খাওয়া হয়নি, দেখা যায় ভেঙে চুরে একদম একটা অন্যরকম হয়ে গেছে। তো ছেলেরা মনে করছে যে হয়তো পুডিং নষ্ট হয়ে গেছে, ওদেরকে বুঝিয়ে বলেছি যে পুডিং নষ্ট হয়নি, এটা ভেঙে গেছে। তারপরেও কিন্তু বড় ছেলেটা বলছে যে তুমি আমাদেরকে মিথ্যে বলে খাওয়াবে। তারপরেও বলেছি যে না বাবা, এটা নষ্ট হয়নি, তারপরেও দেখা যায় যে খাওয়ানো যায়নি। তো আমি যতটুকু খেয়েছি, আপনাদের ভাইয়া মোটামুটি কতটুকু খেয়েছে, বাকি পুডিংটা কিন্তু আর খাওয়া হয়নি। বড় ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ছোট ছেলেটা ওর মতো আছে, আপনাদের ভাইয়া অফিসে চলে গেছে। আর এদিকে দুপুরে রান্নার আয়োজনে চলে এসেছি। ফ্রিজে কিছু ট্যাংরা মাছ ছিল, অনেক দিন ধরে নিয়ে এসেছে, তো ট্যাংরা মাছগুলোকে ওই অবস্থায় রেখে দিয়েছিলাম। যেদিন নিয়ে আসছিল ওই দিন আমি হসপিটালে গেছিলাম বড় ছেলেটাকে নিয়ে, যার কারণে দেখা যায় যে প্রসেসিং করে যে রাখবো সেই সময় হাতে ছিল না, তো ওভাবে রেখে দিয়েছিলাম। আর ট্যাংরা মাছ দেখবেন যে পলিব্যাগে করে নিয়ে আসে, দুই তিনটের ভিতরে পলিব্যাগে থাকলেও কিন্তু পলিব্যাগগুলো ফুটো হয়ে কাঁটাগুলো বের হয়ে যায়। তো এই কাজটা কিন্তু সাবধানে করছিলাম, খুবই ভয় লাগছিল। চিংড়ি মাছ আর এই ট্যাংরা মাছ এগুলো পলিব্যাগে থাকলেই ছোটানোর সময় অনেকটা ভয় লাগে, কারণ একবার যদি হাতে একটু ঢুকে পড়ে তাহলে কিন্তু অনেক বেশি যন্ত্রণা করে।
তো অনেক কষ্ট করে একটু একটু করে ছাড়িয়ে তারপর ভিজিয়ে রাখছি। দেখা যায় একটু পরে ছাড়িয়ে তারপরে কাটাকাটি করে তারপরে রান্না করব। অফ ক্যামেরায় ট্যাংরা মাছগুলোকে ভালো করে কিন্তু একদম কেটে তারপরে গায়ে যে ময়লা মতো ছিল কালো একটা রং, ওটা কিন্তু আমি একদম ভালো করে ঘষে পরিষ্কার করে নিয়েছি। ওটা যদি ঘষে পরিষ্কার না করি দেখা যায় আমার ছেলেরা তো খাবেই না, আমারও খাওয়ার প্রতি একটা অনিচ্ছা অনীহা চলে আসে, কারণ রান্না করার পর কালো দেখা গেলে সেটা কিন্তু খেতে ইচ্ছা করে না। শিং মাছ, তারপরে দেখা যায় মাগুর মাছ বা এই ট্যাংরা মাছ, এই মাছের উপরে কিন্তু বা তেলাপিয়া মাছ, এর উপরে একটা আবরণ থাকে, এটা কিন্তু পরিষ্কার না করলে রান্না করার পরেও কিন্তু যায় না। তো আমি ভালো করে হচ্ছে লবণ দিয়ে গরম পানি দিয়ে কিন্তু আমি ধুয়েছি, আরও কয়েকবার ধুবো, তারপরে দেখা যায় যে এর গায়ের গন্ধ তো সব কিছুই চলে যাবে। অলরেডি আমি লেবু দিয়ে কিন্তু এটা ভিজিয়ে রাখছিলাম। দেখা যায় ট্যাংরা মাছ থেকে কিন্তু একটা গন্ধ আসে, তো লেবু দিয়ে আর গরম পানি দিয়ে কিন্তু এটা ভিজিয়ে রাখলে সেই গন্ধটা কিন্তু চলে যায়। এখন কিন্তু বেলা দশটা থেকে সাড়ে দশটা বাজে। আমি খুব তাড়াতাড়ি রান্না করতে চলে আসছি আজকে। তার কারণ হচ্ছে এখন যতটুকু গ্যাস পাওয়া যাবে একটু পরে তাও পাওয়া যাবে না। শীতের বেলা যেহেতু ছোট, আর এই ছোট দিনে একটু একটু করে কাজগুলো গুছিয়ে করাটা কিন্তু খুবই কষ্টের। আর এই সময়ে কাজ করাও যায় না, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করতে করতেই কিন্তু দশটা বেজে যায়। তো বাজার থেকে সবজি নিয়ে আসছে, ভাবছি সবজিগুলোকে পরে প্রসেসিং করব, গ্যাস থাকতে আগে রান্নাটা করব, কারণ যেহেতু বেলা ছোট এই বেলার মধ্যে সব কাজগুলো গুছিয়ে করতে হবে। কাজের মেয়েটা যদিও দুটো কাজ করে যায়, তারপরেও কিন্তু সংসারে অনেক কাজ থাকে, সেই কাজগুলো করতেও কিন্তু দেখা যায় আমার অনেকটা সময় লাগে। আর ছোট ছেলেটা কিন্তু বাসায় যখন ওর ভাই না থাকে তখন আমাকে অনেক বেশি ডিস্টার্ব করে, টিভিও দেখতে চায় না, দেখা যায় আমার পিছন পিছন ঘুরে। আর আমি যখন কাজকর্ম করি তখন কিন্তু ওর ভালো লাগে না, কান্নাকাটি করে। তো আমি এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। ট্যাংরা মাছ আমি কখনোই তেলে ভাজি করি না, এভাবে ডিরেক্টলি রান্না করি, তাতে দেখা যায় আমার ছেলেরা খেতে পারে। আর তেলে ভাজি করলে ওরা খেতে চায় না বা খেতে পছন্দও করে না। তো এখানে ভালো করে মাছটাকে কষিয়ে তার মধ্যে দারচিনি, এলাচ এটা দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলু আর ট্যাংরা মাছ রান্না করলে কিন্তু মাংসের মতো একটা টেস্ট লাগে, আমার কাছে মনে হয় তেমনই। আর দেখবেন মুরগির মাংস রান্না করলে যেরকম একটা ফ্লেভার আসে, আর ট্যাংরা মাছ রান্না করলেও কিন্তু সেরকমই একটা ঘ্রাণ চলে আসে রান্নার শেষে। তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যেহেতু এটা রান্না করব। আর ট্যাংরা মাছ সবসময় আমি ঝোল ঝোল রান্না করি, অনেক সময় ভাজি করা যায় কিন্তু সেটা বড় মাছ হলে, কিন্তু আমি সবসময় এরকম ঝোল ঝোল রান্না করি, এটা আমাদের বাসার সবাই খেতে এরকমই পছন্দ করে। তো এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে এখন নামিয়ে নিব। রান্না কিন্তু আমার এখানে শেষ হয়ে গেছে।
তেমন বড় করে ভিডিও করতে যাই না, তাহলে অনেক লম্বা হয়ে যায় ভিডিও, আর দেখা যায় লম্বা ভিডিও কেউই পছন্দ করে না। আমার প্রিয় দর্শকরা তো তাহলে আর পছন্দই করবে না। আজকে যেহেতু রান্নাটা দুপুরে সকাল সকাল করেছি, এই কারণে সবজিগুলোকে গুছানো হয়নি। দেখা যায় মাছ রান্নাটা করেছি তাড়াতাড়ি, যেহেতু গ্যাস চলে যাবে। তো এখানে ধনেপাতা, তারপরে পেঁপে, মূলা, তারপর সিম, তারপর ফুলকপি এগুলো নিয়ে আসছে শীতকালীন যে সবজি। এখন কিন্তু এই সবজিগুলো খেতে অনেক বেশি ভালো লাগে, যদিও একটু চড়া দাম এখন, তারপরও কিন্তু খেতে অনেক ভালো লাগে। যদিও সামনে দাম কমবে, কিন্তু এখন একটু দাম বেশি সব কিছুরই, তারপরেও খেতে তো হবেই, না খেয়ে তো আর থাকা যাবে না। তো এখানে আমি সব সবজিগুলোকে ডয়ারের মধ্যে রেখে দিচ্ছি। যেহেতু সকালবেলা এগুলো গুছানো হয়নি, এখন গুছিয়ে তারপর দেখা যায় যে ছেলেকে নিয়ে গোসলে চলে যাব। রান্নাটা শেষ হয়ে গেলে মাথা থেকে অর্ধেক চিন্তা চলে যায়। আসলে রান্নাটা একটা প্যারাদায়ক আমার কাছে মনে হয়, কার কার কাছে মনে হয় জানি না। রান্না আমার কাছে এখন এত একটা ঝামেলার বিষয় মনে হয়, রান্না করতে ইচ্ছাই করে না। তো যাই হোক, সবজিগুলোকে গুছিয়ে নিয়েছি, এখন এগুলো ফ্রিজে নর্মালে রেখে দিব। ফ্রিজটা পরিষ্কার করা হয় না অনেক দিন। আমার আপুরা হয়তোবা দেখে বলবেন যে ফ্রিজটা ময়লা আছে, কারণ অনেক দিন পরিষ্কার করা হয় না, ভিতরে অনেক কিছু এলোমেলো হয়ে আছে। এখানে কিছু লেবু ছিল, বাড়ি থেকে আমার যা যখন আসছিল তখন নিয়ে আসছিল। আমার যা আসার সময় লেবু, তারপরে বোম্বাই মরিচ, তারপরে এই যে হাবিজাবি আর কি, জাম্বুরা, পেঁপে এগুলো নিয়ে আসছিল। তো ওগুলো দেখা যায় খাওয়ার পরে অবশিষ্ট কিছু রয়ে গেছিলো, তো ওগুলো একটা বক্সে করে তারপর রেখে দিয়েছি। দেখা যায় পলিব্যাগের মধ্যে এখানে ওখানে থেকে যায়, দেখা হয় না, খাওয়াও হয় না। তো এখানে হচ্ছে কতগুলো ডিম নিয়ে আসছিল, ডিমগুলো ওভাবেই রাখা ছিল। তো ওভাবে যদি ফ্রিজে রেখে দিই, দেখা যায় ফ্রিজের মধ্যে অনেক ধরনের খাবার থাকে, আর এই ডিম থেকে ব্যাকটেরিয়া ছড়ায়। আমি কখনোই ডিমগুলোকে না ধুয়ে ফ্রিজে রাখি না, এতে আমার কাছে মনে হয় ফ্রিজের মধ্যে যে কোনো খাবার থাকলে খাবারগুলো নষ্ট হয়ে যায়। তো আমি ডিমের ভিতরে বিম লিকুইড দিয়ে দিয়েছি, এখন এগুলোকে ভালো করে ঘষে ঘষে একটু পরিষ্কার করে নিব। এই ডিমগুলো কিন্তু অনেক সময় দেখি পরিষ্কার নিয়ে আসে, আবার অনেক সময় দেখা যায় ডিমের গায়ে অনেক ময়লা থাকে। ওই অবস্থায় রেখে দিলে ফ্রিজে অনেক ধরনের খাবার দাবার আমরা কিন্তু খোলামেলা রেখে থাকি, আর এ থেকে কিন্তু ব্যাকটেরিয়া ছড়িয়ে যায়, যার কারণে কিন্তু নানান ধরনের অসুখ বিসুখ কিন্তু আমাদের বাচ্চাদের বা আমাদের বলতে পারেন হয়ে থাকে।
তো সকাল থেকে একটার পর একটা কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, কাজ কিন্তু পিছু ছাড়ছে না। যেহেতু শীতের সিজন, দিন অনেকটাই ছোট, এই ছোট দিনে কাজ করে কিন্তু এগিয়ে যাওয়া যায় না। কাজের মেয়েটা যদিও কাজ করে দিয়ে যায়, সেজন্য একটু আরাম পাই। আর যদি সেই কাজটা না করে দিত তাহলে হয়তো বা সারাদিনে খাওয়া দাওয়া ছাড়া আর কোনো সময়ই পেতাম না। আমার কাছে মনে হয় আরও একটু যদি দিন বেশি পেতাম তাহলে হয়তো বা আরও কাজ করে এগিয়ে যেতে পারতাম। তো এখানে ডিমগুলো আমি ডয়ারের মধ্যে রেখে দিচ্ছি, এখন এগুলোকে ফ্রিজে তুলে রাখবো। আর এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।